ফাত্তাবিউনি, নবীকে তো নবী কারণ কই হয় না, মদিনা শুয়ে রয়েছে। আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া। এই জন্য টেকরিয়ার মানুষ আমার জীবনে, শোনো ভাই কষ্ট হচ্ছে নাকি? আমার জীবনে প্রথম আপনাদের এলাকা আসছি, আপনারা কষ্ট পাইছেন কত বছর আসতে পারেন হয়তো, ক্ষমা দৃষ্টিতে দেখছেন। আমরা এখন আহলে বাইতের মহাব্বতে একটু কথা বলবো, চানো। এই জন্য ভাই আমি কেন বললাম, যে জায়গা আল্লাহ বলছেন নবীকে কষ্ট দিলে তারা দুনিয়া তো নালত, আখেরাত তো নালত। কথা খেলা কেন? এবার নবী বলছেন কি, মান আহাব্বাল হাসাইনা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। কেউ হাসান হোসেনকে ভালোবাসলে তারা যেন আমাকে ভালোবাসলো, কেউ হাসান হোসেনকে কষ্ট দিল তারা যেন আমাকে কষ্ট দিল। এটি হিসাবটা মিলান তো। আল্লাহ কয় নবীরে কষ্ট দিলে আমি বেজার, নবীকে হুসাইন হাসানকে কষ্ট দিলে আমি বেজার। একটু মিলান না ওর কথা। আহলে বাইতের অসন্তুষ্টি তোর দুনিয়া তো নালত, আখিরাত তো নালত। হাত তুলে বলুন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আহলে বাইতকে গলার মালা বানাই, কারণ রাসূল পাক বলেছে দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন এবং হাদিস। অন্য হাদিস দুইটা জিনিস রেখে গেলাম, এক নাম্বার কোরআন আর একটা হলো আহলে বাইত। বলে কেমনে? আহলে বাইতের কর্ম সুন্নাহ পরিপন্থী নয়, সুন্নাহর পক্ষে। এ আহলে বাইতকে ধরো কেন জানেন? আজকে সুন্দর একটা হাদিস এই জায়গায় আমি পেয়েছি, এটা হলো বুখারীর বর্ণনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার আহলে বায়াত হলো কা সাফিনাতুন নূহ, নূহ নবীর কিস্তির মতো। সুবহানাল্লাহ বলেন না? খালি আহলে বায়াতের ওয়াজ করলাম, একটা হাদিসের রেফারেন্স দিয়ে আমার শ্রোতার মনটা সান্ত্বনা দিলাম না, তাহলে এই পুঁথিগত ওয়াজের কোনো বেল নাই। কথা বলো ঠিক না বেঠে? আমরা যে কথাটা বললাম ইমাম মুসনাদ সূত্রে মিশকাতুল মাসাবিতে আপনার 573 নম্বর হাদিসটা পাবেন। আন আবি যর ক্বালা ওয়া হুয়া আখিযা বিবাবিল কাবাতি সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলি আহলে বাইতিল মাসালি আহলে বাইতি ফিকুম মাসালি ফি সাফিনাতি নূহ মান রাকিবা নাজান ওয়া মান তাকাল্লাফা আনহা হালাকা। রাসূল পাক বলেছেন আমার আহলে বাইত হলো নূহ নবীর নৌকার মতো। কেমনি? ওই নৌকার মধ্যে যারা উঠছে তারা একমাত্র আল্লাহকে পেয়েছে, আর নৌকার মধ্যে উঠে নাই তার সন্তান কেনান ধ্বংস হয়ে গেছে। অতএব আমার আহলে বাইতের ঝান্ডা যারা ধরবে এরা আমার নবীকে পাবে, আর নবীকে পেলে জান্নাত। আহলে বাইতের হালাক যারা হবে ছেড়ে দিবে, এরা আর নামাজ রোজা হজ যাকাত করলো নবী কয় আমার হুসাইনের গুরুকে আসতে পারবে না, জাহান্নামী জাহান্নামী। হাত তুলে বলো ঠিক না বেঠে? এই জন্য হোসাইনকে ভালোবাসতে হবে, কারণ স্বভাবে আহলে জান্নাত। দুনিয়ার মাহফিল মজলিস করলে যদি ডিসি সাহেবের সাইন ছাড়া মাহফিল হয় না। এটা উদাহরণ দিলাম।
দুনিয়ার মাহফিল করতে গেলে সভাপতির পরামর্শ ছাড়া মাহফিল হয় না। আপনি টাকা পয়সা যোগ পোস্টার করলেন, সব করলেন, এখন এসপি সাহেব যদি কয় লাভ হইব, লাভ হইব? ঠিক এরকম নামাজ আছে, রোজা আছে, হজ যাকাত সব আছে। জান্নাতের গেটের সামনে ভদ্রলোক দুইজন দাঁড়ানো, একজনের নাম হাসান আর একজনের হুসাইন। হুসাইন কইব কে রে তুই? তো সব জায়গায় কয়, আমার মহাব্বত তো নাই, হরান তাই। হোসাইন যদি কয় চিনি না, তাহলে এই নামাজের দাম আছে? এটাই কথা বলছি। তাহলে তবে আহলে বাইতের মুহাব্বতের ভিতর নামাজ আছে না, রোজা আছে না? সাবধান, আবার না ভাত পাই তোকে নাচলে হবে না। আহলে বাইতের মুহাব্বতের মূল সূত্রই হলো মসজিদ ভরে ভরে নামাজ। কারণ হোসাইন শাহাদাতের এক পেয়ালা আগে, চুরি করার আগে আবদারটা কি করলেন? অন্য কিছু না, নামাজের। ঠিক রে বাবা? তোরে সে হুসাইনকে ভালোবাসলে তো মনে হয় মসজিদ ভরে নামাজ পড়া দরকার। হুসাইনের বাবাকে যারা শহীদ করলো, আব্দুল্লাহ ইবনে মুলজিম কোথায়? নামাজরত অবস্থা। ঠিক রে বাবা? তাহলে সেই মহাব্বতে আমরা নামাজ ধরবো, পাক পাঞ্জাতনের আদর্শগুলোকে গলার মালা বানাবো। আশা করি হোসাইন আমাদেরকে যদি চিনে তাহলে আমরা পাস, আর হোসাইন না চিনলে ফেল। কথা বলো ঠিক না বেঠিক? তাহলে এই রসুল পাকের এই মহাব্বতে আপনাকে আমাকে কি শেখায়? একটাই, রসুল পাকের আদর্শ, আহলে বাইতের আদর্শ মূল এক জায়গায়। এই জন্য আমরা রসুল পাকের কথা মনে পড়লে আহলে বাইতের কথাও মনে পড়ে। ঠিক না, ঠিক নেই? সবাই মহাব্বতে বলুন, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে। পাইবে নিও? কারা কারা গেছেন মক্কা মদিনায়? হাত তোলেন, আছেন তো একজন? আপনি গেছেন? চাকরি সৌদি আরব গেছেন লাগে? এই একটা দিকে ধন্য, আর কেউ নাই? মক্কা মদিনায় গেছেন? করে তো মাইক করে ইয়া দালোয়ার করে বলুন, যে মদিনায় যাইবে নবীর। কিছু কিছু রাত রাতের মুখ বন্ধ রাখলে খারাপ লাগে, কেন জানেন? সম্পূর্ণ নবী শানটা গাইতে। বলুন, যে মদিনায় যাইবে নবীর, বলুন যে মদিনায় নবীর দিদার পাইবে, সাফায়াতে করবেন শাহে মদিনা। পাগলা শোনো না হাদিসে পাকের বর্ণনা, বলুন যে মদিনায় যাইবে
নবীর দিদার পাইবে,
বল যে মদিনায়
যাইবে নবীর দিদার পাইবে,
সাফায়াতে করবেন
শাহে মদিনা।
শোনো না
হাদিসে পাকের বর্ণনা।
ওরে রানী জুলেখায় ডেকে বলে, ইউসুফ নবীর তরে বান্ধবীরা হাত কাটিল,
টের পেল না,
ওরে পাইল না। আর মা আয়েশা ডেকে কয়, নবীর যদি দেখা পাও, মা আয়েশা ডেকে কয়, নবীর যদি দেখা পাও, তোরা কলিজা কাটবে টের না।
পাইবি
পাগলার শোনো না
হাদিসে পাকের বর্ণনা।
বলো যে
মদিনায় যাইবে, নবীর দিদার পাইবে, যে শাহে মদিনা।
সাফায়াত করবেন শোনো না
হাদিসে পাকের বর্ণনা।
ওরে সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি নূরের নবী, জীবনের আর জ্বালা থাকবে না, ওরে থাকবে না। এই আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর কাছে। ঠিক ঠিক? আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর কাছে, জীবনের আর দুঃখ রইল না। পাগলার শোনো না
হাদিসে পাকের বর্ণনা।
ওরে ডাক দিয়াছেন নূরের নবী, হানজালা আয় তাড়াতাড়ি, হানজালা আর দেরি করলো না, ওরে করলো না। নতুন বিবি ছাইড়া দিল, নতুন বাসর ভুইলা গেল, তবু পাগলায় নবী ছাড়লো না। পাগলা শোনো না হাদিসে
পাকের বর্ণনা।
কথা বলুন ঠিক না বেঠিক? যুবক, আল্লাহ বলল, আহলে বাইতরে কষ্ট দিলে তোর, নবীরে কষ্ট দিলে তোর নালত। নবী কইল, হাসান হোসাইনরে কষ্ট দিলে তোর নালত। তাহলে হিসাব মিলাইলাম, পাক পাঞ্জাতনের অসন্তুষ্টি তোর কপালে হইল হিসার বাড়ি। কথা বলে ঠিক না বেঠিক? বন্ধুরে, ওই পাক পাঞ্জাতন কেমনে আমার নবী বললেন, হাসানকে ডাক দিলেন, ফাতেমারে ডাক দিলেন, ফাতেমা গো, ধরো না, এই জায়গার মধ্যে আমারে ধরো। একজনকে ধরলেন, এইভাবে চারজন, হাসান হোসাইন দুইজন, মা ফাতেমা একজন, মাওলা আলী একজন, মা আয়েশা কয়, তুমি এই জায়গায় আইসো না। আমার নবী এবার হাতটা দিয়ে পাঁচজনকে বানায় কয়, আহলে বাইত, আহলে বাইত। তখনই বললেন, কাসাফিনাতুন নূহ, নূহ নবীর কিস্তির মতো। এবার বন্ধুরে, ওই কি হলো কারবালায়, ওই দিকে আমার বিষয় নয়। আমার বিষয় হলো আহলে বায়াত থেকে তোমার কি শিক্ষা পাও, তুমি কি জীবন চলার মেসেজ পাও। এই জন্য যুবক, একবার শুনে রাখো, ওরে আমার নবী, মা আয়েশা সিদ্দিকার হাদিস থেকে পাইলাম রে, আমার নবী একটা সপ্তাহের জন্য দ্বীন হেফাজতের জন্য সফর করলেন। এবার যেই মাত্র আইলেন বাড়িতে, আয়েশা দেখলো, আয়েশা সিদ্দিকার কাছে 7 থেকে 8খানা খেজুর। আমার নবী ডাক দিলেন, আয়েশা, ঘরে কোনো খাবার তো রাইখা গেলাম না গো, কই পাইলা, কই পাইলা? ইয়া রাসূলুল্লাহ।